জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। রাজশাহীবাসীকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। পাড়া প্রতিবেশীকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্য বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র কাঠামো পরিবর্তনের মধ্য দিয়ে আজকে আমাদের ৩ নম্বর ওয়ার্ডে যুবদলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে, সেই ৩১ দফা সাধারণ জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি। এই কর্মসূচিতে যারা আজকে আয়োজন করে তাদেরকে প্রথমত আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পোষণ করছি। ৩১ দফাটা আসলে আমাদের সাধারণ জনগণ এবং বাংলাদেশ সকল মানুষের জন্য এটি ৩১ দফা। এই ৩১ দফার সুফল আমরা সকলে উপভোগ করতে পারবো, কারণ এখানে আইনের সুশাসন এবং মানুষের ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠার কথা লেখা আছে এবং বেকারত্ব থেকে শুরু করে প্রতিটি পরিবারের একটি করে ফ্যামিলি কার্ড থাকবে, যেটা আপনার এই কার্ড থেকে একটি পরিবার সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে এই কার্ডের মাধ্যমে। কারণ এই যেমন রেশম যেমন দেয়, যেমন আপনারা দেখেছেন বিভিন্ন টিবিসি কার্ড নাকি বলে এটা টিসিবি কার্ড যেভাবে আছে আমাদের এটা রেশন কার্ডের মতো থাকবে। এটা প্রতিটি পরিবার প্রতিটি ফ্যামিলি এটা সুযোগ সুবিধা পাবে ইনশাআল্লাহ। আর আমরা এখানে নারীর অধিকারের কথা বলা হয়েছে এবং বয়স্কদের সম্মানের কথা বলা হয়েছে, মানে বয়স্ক ভাতা এবং নারীদের বয়স্ক ভাতার কথা বলা হয়েছে, বিধবা ভাতা থেকে শুরু করে শিশু ভাতা, তার সাথে আপনার আছে বেকারত্ব দূরকরণ এবং বেকারত্ব যে সম্মানী সেটাও এখানে লেখা, সব কিছু এখানে উল্লেখ আছে। তা আমরা যদি এই অনুযায়ী যদি চলতে পারি ইনশাল্লাহ আমাদের সকল বাংলাদেশের সকল নাগরিক এখান থেকে সুযোগ সুবিধা পাবে। আমি মনে জিয়াউর রহমান আসবে ইনশাল্লাহ। নারীদের অধিকারের কথা লেখা আছে। দল ক্ষমতা আসলে ইনশাল্লাহ আপনার সকল।